দুর্গাপুজোর সময় ভারতের পশ্চিমবঙ্গে বাড়ে ইলিশের চাহিদা, যার জন্য প্রতি বছরই এ সময় ভারতে পাঠানো হয় বাংলাদেশের ইলিশ। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর সেই ধারাবাহিকতা বজায় না থাকার বিষয়টি এবার অনেকটাই নিশ্চিত। এবারের দুর্গোৎসবে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী সহ অন্যান্য নাগরিকরা যেন ইলিশ মাছ খেতে পারেন, সেজন্য ভারতের চেয়ে দেশের জনগণকেই প্রাধান্য দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। এতে করে শঙ্কা দেখা দিয়েছে এবার কলকাতায় বাড়বে ইলিশের দাম। এছাড়াও বাংলাদেশের পদ্মার ইলিশের স্বাদ থেকেও বঞ্চিত হবে তারা। ১৩ সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18-কে দেওয়া সাক্ষাৎকারে মৎস্য উপদেষ্টা বলেছেন, আমরা ক্ষমা চাচ্ছি, কিন্তু আমরা ভারতে কোনো ইলিশ পাঠাতে পারব না। এটি দামি মাছ। আমরা দেখেছি আমাদের দেশের মানুষই ইলিশ খেতে পারেন না, কারণ সব ভারতে পাঠানো হয়। যেগুলো থাকে সেগুলো অনেক দামে খেতে হয়। আমরাও দুর্গা উৎসব পালন করি, আমাদের জনগণও এটি খেতে পারে। বন্ধুত্বের নজির হিসেবে প্রতি বছর দুর্গা উৎসবের সময় ৪,০০০ টন ইলিশ ভারতে পাঠাতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনার এই উদ্যোগের সমালোচনা করে মৎস্য উপদেষ্টা বলেছেন, ভারতে মাছ পাঠানোর কোনো প্রয়োজনীয়তা ছিল না। ভারতের সঙ্গে ভালো সম্পর্কের কথা বলে তার মাছ পাঠানো ঠিক হয়নি। তিনি বাংলাদেশের মানুষের প্রয়োজনীয়তাকে উপেক্ষা করেছেন। এছাড়াও তিনি বলেছেন, ইলিশ নিয়ে ভারতের কোনো ইস্যু সৃষ্টি করার দরকার নেই। যদি তারা বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চায়, তাহলে তাদের তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান করা উচিত। উল্লেখ্য, ইলিশকে দুর্গাপূজার অন্যতম অনুষঙ্গ হিসেবে বিবেচনা করেন অনেকে। Mohammad Alif Mia, the Metro TV.